আমাদের ভিতরে অনেক মানুষ তাই কিন্তু এই সত্যিটা জানার পরেই তোমাকে কষ্ট দিচ্ছে, তোমাকে ইগনোর করছে। তাই তোমাকে বলছি, তুমি তাকে যদি ফোন করো, সেই ফোন করা বন্ধ করে দাও, তার সাথে দেখা করার কথা ভাবো সেটা বন্ধ করে দাও, তুমি তাকে ইগনোর করো। যখন সে বুঝতে পারবে তার প্রয়োজন তোমার জীবনে আর নেই, অর্থাৎ যখন সে বুঝতে পারবে যে তাকে তোমার জীবনে আর দরকার নেই, তুমি তাকে ছাড়া ভালোই আছো, তখন সে কিন্তু তোমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। মনে রেখো, এই পৃথিবীতে যে তোমার শত্রু সে কোনোদিন তোমার ভালো দেখতে পারবে না, অর্থাৎ ভালো দেখলেই তার জ্বলবে। তেমন যে তোমাকে সত্যি ভালোবাসে সে যখন দেখবে তুমি তাকে ছাড়া ভালো আছো, তখন কিন্তু সেই মানুষটি ভালো থাকতে পারবে না। তখন এটাই ভাববে তোমার জীবনে কেউ হয়তো এসেছে, তখনই কিন্তু সে তোমার জীবনে আবার ফিরে আসবে, আবার তোমাকে মূল্য দিতে দেবে। কারণ সে বুঝতে পারবে যখন তুমি তাকে ছাড়া ভালো আছো, তখন কিন্তু সেই মানুষটি তোমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। তখন সে এটাই ভাববে যে আমি তো তার কাছে এতটাই মূল্য ছিলাম, কিন্তু কে এখন আসলো জীবনে যে আমার থেকেও তার কাছে মূল্য হয়ে গেছে, তখনই কিন্তু সে তোমার জীবনে ফিরে আসবে। তাই একটা কথা বলছি, তুমি যদি মনে করো সে তোমাকে ভালো সত্যি বাসে, তাকে একটা কথা বলছি, তার কাছে তোমাকে দামি হতে হবে, তাহলে সে তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। কিন্তু তুমি যদি তার কাছে সস্তা হয়ে যাও, দেখবে তোমাকে দাম দেবে না, তোমাকে পাত্তা দেবে না, তোমাকে মূল্য দেবে না। এটাই হচ্ছে বাস্তব। যারা এইটা বুঝতে পারে তারা জীবনে এটাও বুঝতে পারে যে আমার ভালোবাসার মানুষ ঠিক আমার কাছে ফিরে আসবে, সে ক্ষমতা আছে আমার কাছে। ঠিক এই টিপসটা ফলো করো, দেখবে তোমাকে যে পাত্তা দিচ্ছে না সে তোমাকে পাত্তা দেবে। তার কারণ একটাই, তুমি তার কাছে সস্তা হয়ে গেছো।